আজ আমাদের টুর্নামেন্টে চাটিবহর স্পোর্টিং ক্লাব বনাম কোম্পানিগঞ্জ স্পোর্টিং ক্লাব। তো 20-20 40 মিনিট খেলার পর এখন প্লান্টি চলতেছে। আপনারা সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর লাস্ট পর্যন্ত খেলা দেখবেন। খেলা চলতেছে, আপনারা দেখেন। আমাদের প্রতিদিন এই টুর্নামেন্টের লাইভ চলবে, আপনারা পাশে থাকবেন। এখনও গোল হয়নি, 3 শট 3 শটের গোল। দেখা যাক, না এটাও গোল হয়নি, সম্ভবত গোল হয়েছে, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। কোম্পানি স্পোর্টিং ক্লাব শট করবে, যদি গোল হয় তাহলে ওদের জিত হয়ে যাবে, আর যদি গোল না হয় তাহলে চাটিবহর স্পোর্টিং ক্লাবের মনে হবে। আপনার সাথে থাকেন গাইজ। গোল হয়নি।